প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হলো মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়ে বড় কোনো আমলে একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইশা নাজাতের পথ অর্ধেক পথ হয়ে যাবে নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমার হলো পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহমদ আলা মোহাম্মদ ওয়াল আলী মোহাম্মদ সুদুসল্লাহাম দুরুদ্দিব ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেকফার বেশি বেশি করবেন আস্তাকফুল্লাহ আতবুলাই আস্তাকফুল্লাহ আতবুলাই হাইয়ুল কাইম এরকম ইস্তেকফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যে কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনে কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুলুয়াল্লা সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআনের সব পেতে পারেন বেশি বেশি করে এক ক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ বেশি করে পাঠ করবেন যেমন সুবহান আল্লাহ হামদিহি সুবহান আল্লাহ আজিম তারপর লাহাউলা কুয়াতিল্লা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দুরুদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আজ জাল আল ইকরাম করে তাহলে ইয়াজ আজ জালাল আল ইকরাম সুহান আলাহম আজিম এবং লাহ কোতাবিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন